Welcome to chemistry by Nowas. তো আজকে আমরা থার্ড ইয়ারের সন্নিবেশ এবং জৈব ধাতব রসায়নের একেবারে টপ লেভেলের বেশ কয়েকটা কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো এর আগে তোমাদের ফিজিক্যাল হয়ে গেছে, স্টেরিও শেষ এবং সর্বশেষ উচ্চতর পারমাণবিক, সবগুলোতে কিন্তু টপ কোশ্চেন থেকে খুব ভালো একটা কমন ছিল। তবে আমি সাধারণত এই টপ কোশ্চেন ব্যাখ্যা করার আগে একটা কথা বলে নেই, এইটা পড়লেই যে তোমরা পাশ করতে পারবা এর এমন কোনো নিশ্চয়তা আমি দিতে পারবো না, ঠিক আছে? এটা জাস্ট এক্সামের আগে একটু ভালোভাবে ফোকাস করার জন্য। প্রথম প্রশ্নটা বলছে যে চার সন্নিবেশ সংখ্যা বিশিষ্ট জটিল যৌগের স্টেরিও রসায়ন আলোচনা করো। তো এই জটিল যৌগ মানে কি? জটিল যৌগ মানে বর্গাকার সমতলীয় হতে পারে, চতুস্তলকীয় হতে পারে, যে কোনো একটা দিয়েও আসতে পারে। আবার স্টেরিও রসায়ন অর্থ কি আলোক সমাণুতাও হতে পারে, জ্যামিতিক সমাণুতা হতে পারে। তার মানে তোমাদের আলোক জ্যামিতিক দুইটাই কিন্তু জেনে রাখতে হবে, ঠিক আছে? তো এই প্রশ্নটা আবার দুইভাবে আসে, একটা হচ্ছে চার সন্নিবেশ সংখ্যা দিয়ে আর একটা হলো ছয় সন্নিবেশ সংখ্যা দিয়ে। তো দুইটাই কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমার এক্সপেকটেশন যদি সঠিক হয় এই দুইটা থেকে একটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাচ্ছ, ঠিক আছে? আবার যদি এক্সামিনার খুব ভালো হয় পরীক্ষক, তাহলে হয়তো দুইটাই দিয়ে দিতে পারে, বাট এর সম্ভাবনা নেই, দুইটা থেকে একটা আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট বলা যায়। ওকে, আবার দেখো এই ছয় সন্নিবেশ সংখ্যা বিশিষ্ট জটিল যৌগ মানে কি? এটা হলো সাধারণত অষ্টতলকীয় দিয়েও থাকতে পারে, ঠিক আছে? মানে এর আকৃতিটা হয় অষ্টতলকীয়। ওকে, তাহলে এবার তিন নম্বর প্রশ্নটা বলছে যে কুড়ি ভিস নীতি বর্ণনা এবং ব্যাখ্যা করো। প্রতিটা প্রশ্নের সাইডে দেখো চ্যাপ্টার নাম্বার অ্যাটাচ করা আছে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো এই টপ কোশ্চেনের উপরে তোমরা কোনোভাবেই ডিপেন্ড করবে না, আমি আবারও বলছি তোমরা শর্ট সাজেশন পড়বা যারা একটু ভালো মার্কস প্রত্যাশী, আর যারা পাঁচ নাম্বার প্রত্যাশী তারা এটা একটু ফলো করে যেতে পারো, হয়তো ভাগ্য ভালো থাকতে পারে আর কি। আচ্ছা, তিন নম্বর প্রশ্নে বলছে কুড়ি ভিস নীতি, এটা কিন্তু টিকা আকারেও থাকতে পারে, আবার তোমাদের খ দাগে বর্ণনাও ব্যাখ্যা করো এটাও লিখতে বলতে পারে, যে কোনো একটা আসতে পারে আর কি, যে কোনো একভাবে। ওকে, তো কুড়ি ভিস নীতিটা আমাদের জানা থাকলে আমরা যেভাবে আসুক না কেন আনসার করতে পারবো। ফোর নাম্বার কি বলছে, চার এবং পাঁচ, আমার এক্সপেকটেশন যদি সঠিক হয় চার পাঁচ থেকে একটা মার্কস, একটা দাগ নাম্বার তোমাদের শিওর থাকছে। আচ্ছা, একটা হচ্ছে ফেরোসিনের প্রস্তুত প্রণালী আর গঠন, মানে ফেরোসিন প্রস্তুতের একটা দুইটা পদ্ধতি বর্ণনা করে দিলে, সাথে এর স্ট্রাকচার কেমন সেটা একটু আলোচনা করলে। আর একটা প্রশ্ন হলো যে এই ফেরোসিনকে আবার কিন্তু জৈব ধাতব যৌগ বলা হয়, ফেরোসিন একটা জৈব ধাতব যৌগ। তো এভাবে আসতে পারে যে ফেরোসিনের অধিক সুস্থিতির কারণ আলোচনা করো অথবা জৈব ধাতব যৌগের সুস্থিতি ব্যাখ্যা করো। তো তোমরা একই প্রশ্ন একই উত্তর, ঠিক আছে, একটা পড়লেই তোমরা দুইটার অ্যান্সার করতে পারবা। আবার এই প্রশ্নকে আরও একভাবে আসে যে বেনজিন অপেক্ষা ferrocene ten to the power six গুণ রিঅ্যাক্টিভ কেন, ঠিক আছে? তিনটা প্রশ্নেরই কিন্তু একটা ব্যাখ্যা, এই জিনিসটা মাথায় রাখবো। অনেকে প্রশ্ন ঘুরিয়ে আসলে লিখতে পারো না, এই জন্য আমি চেষ্টা করি যে সাজেশনে তো সবগুলো লেখা সম্ভব হয় না, বাট আমি এটা ব্যাখ্যা করার সময় বলে দিই যে কোনটা কোনভাবে আসতে পারে। আচ্ছা, ছয় নম্বর প্রশ্ন আর সাত নম্বর প্রশ্ন একটু ভালো করে দেখবে, এই দুইটা থেকে কিন্তু একটা থাকতে পারে। ওকে, ছয়ে বলছে ধাতব নাইট্রোসিলের সংশ্লেষণ করতে হবে, আর সাতে বলছে ধাতব কার্বনিলের বন্ধন প্রকৃতি ব্যাখ্যা করতে হবে। তো দুইটা পড়ে রাখবা ভালোভাবে, একটা কিন্তু থাকতে পারে এখান থেকে।
ওকে, আট নম্বর প্রশ্নটা দেখো, পাই গ্রাহক লিগান্ড বা পাই অ্যাসিড লিগান্ড, যেটাই আসুক না কেন একই জিনিস কিন্তু, পাই অ্যাসিড লিগান্ডও যা গ্রাহক লিগান্ডও তাই। এনও এবং সিও এই দুইটাকে পাই গ্রহিতা লিগ্যান্ড বলা হয় কেন? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। নয় নাম্বার খেয়াল করো, নয় নাম্বার প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যদি আমার এক্সপেকটেশন সঠিক হয় নয় নাম্বারটা তোমরা কমন পেতে যাচ্ছ। নয় নাম্বারটা হলো অষ্টতলকীয় জটিল যৌগ আর বর্গাকার সমতলীয় যৌগে লিগ্যান্ড প্রতিস্থাপন বিক্রিয়ার কৌশল আলোচনা করো। এখন কথা হচ্ছে যে অষ্টতলকীয় জটিল আর বর্গাকার সমতলীয় যৌগ কিন্তু বিষয়টা এক না, দুইটা দুই রকম। তবে তোমাদের এই অষ্টতলকীয় জটিল যৌগটা আসার সম্ভাবনা ভেরি ভেরি, আর এই বর্গাকার সমতলীয় যৌগটা এটা আসলে মানে প্রশ্ন যদি কঠিন করে বা আকার ইঙ্গিতে করে তাহলে হয়তো অষ্টতলকীয় জটিল না দিয়ে বর্গাকার সমতলীয় যৌগটা দিতে পারে। তো দেখো এই লিগ্যান্ড প্রতিস্থাপন বিক্রিয়ার কৌশল অর্থ কি, এই লিগ্যান্ড প্রতিস্থাপন বিক্রিয়ার কৌশলকে দুই ধাপে এক্সপ্লেশন করতে হবে, একটা হলো এস এন ওয়ান দিয়ে আর একটা হলো এস এন টু রিয়াকশন দিয়ে। ক্লিয়ার? তাহলে নয় নম্বর প্রশ্নটা তোমাদের হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা খুব ভালোভাবে পড়ে রাখবা। দশ নম্বর বলছে ভার্নারের তত্ত্ব বর্ণনা করতে হবে আর সীমাবদ্ধতা আলোচনা করতে হবে। খুব সহজ একটা কোশ্চেন, খদাকে থাকতে পারে, এটা এক দুইবার পড়লে হয়ে যায়। আচ্ছা, এগারো নম্বরও খুব সহজ একটা প্রশ্ন, এগুলো সাধারণত গ বিভাগ খ বিভাগ দুইটাতেই থাকে। প্রশ্নটা কি, যে অবস্থান্তর আর অভ্যন্তরীণ অবস্থান্তর মৌল কি, পর্যায় সারণীতে এই অবস্থান্তর মৌলের ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে অবস্থান আলোচনা করো। ঠিক আছে, মানে পর্যায় সারণীতে এই অবস্থান্তর মৌলের অবস্থান আলোচনা করতে হবে কিসের মাধ্যমে, ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে। আবার এই অবস্থান্তর মৌলের ইলেকট্রন বিন্যাস ডিরেক্টলি দেখানোর কথাও বলতে পারে। আবার এই অভ্যন্তরীণ অবস্থান্তর মৌলও আসতে পারে যে এটার ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে অবস্থান আলোচনা করো। তো সাধারণত অবস্থান্তর মৌলটাই আসে, তোমরা এটাই পড়ে রাখবা, ঠিক আছে। আচ্ছা, বারো নম্বর প্রশ্নটা কি, যে ক্রিস্টাল ফিল্ড তত্ত্ব কি, এটা হলো সিএফটি ইংলিশে বলা হয়, ক্রিস্টাল ফিল্ড থিওরি কি, এর বৈশিষ্ট্য সীমাবদ্ধতা আলোচনা করো, ঠিক আছে। এইটা তো ঠিক আছে, বাট পরের পর্বটা দেখো, এর পর্বে আরেকটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে যোজ্যতা বন্ধন তত্ত্ব ভিবিটি আর সিএফটি এর মধ্যে তুলনা করো, অথবা টিকা আসলো ভিবিটি ও সিএফটি। এখন এই প্রশ্নটা তোমরা মানে বলতে পারো এখানে কয়টা প্রশ্ন আছে, দেখো এখানে একটা প্রশ্ন ভালোভাবে পড়লে তোমরা অ্যান্সার করতে পারবা, সেটা কি, সেটা সিএফটি এর বৈশিষ্ট্য সীমাবদ্ধতা থাকলে তোমরা টিকাতেও সিএফটি সম্পর্কে লিখতে পারবা, আবার সিএফটির সাথে ভিবিটির কম্পেয়ারও করতে পারবা। ভিবিটি কি যোজ্যতা বন্ধন তত্ত্ব, তাহলে তোমাদের এখানে সিএফটি আর ভিবিটি একটু ভালোভাবে জানলে যে ধরনের প্রশ্ন আসুক না কেন তোমরা অ্যান্সার করতে পারবা, ঠিক আছে। তো এই বারোটা প্রশ্ন হচ্ছে সবচেয়ে টপ লেভেলের প্রশ্ন বলতে পারো, মানে এগুলোকে আমি ট্রিপল স্টার বলছি। তো এই বারোটা সবচেয়ে মনোযোগ দিয়ে পড়বা এবং সবচেয়ে গুরুত্ব দিয়ে পড়বা। এরপরে যে প্রশ্নগুলো আছে এগুলোও বাদ দেওয়া যাবে না, তবে ওই বারোটা তোমাদের একটু বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আচ্ছা, তেরো নম্বর প্রশ্নটা দেখো, তেরো নম্বর থেকে যে কোনো একটা থাকতেও পারে। একটা কি, একটা হলো হিলিয়াম অণু অস্তিত্বহীন, এটা ব্যাখ্যা করতে হবে। আরেকটা হলো ও টু প্যারাম্যাগনেটিক কিন্তু এন টু ডায়াম্যাগনেটিক, এটা ব্যাখ্যা করতে হবে কিসের সাথে, এই মোট বা আণবিক অরবিটাল তত্ত্ব দিয়ে, ঠিক আছে। তাহলে এখানে দুইটা প্রশ্ন আছে, একটা হলো হিলিয়াম অণু অস্তিত্বহীন কেন, এইটা ব্যাখ্যা করার কথা বলতে পারে। আরেকটা হলো ও টু প্যারাম্যাগনেটিক, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা একটা। আবার এই প্রশ্নটাকে অন্যভাবেও দিতে পারে যে ও টু প্যারাম্যাগনেটিক কিন্তু এন টু ডায়া চৌম্বকীয় কেন, অথবা বলতে পারে যে ও টু এর চৌম্বকীয় ধর্ম two point eight three B M, এটা ব্যাখ্যা করো। তাহলে দেখো একটা প্রশ্নকে কিন্তু চার পাঁচ রকমভাবে ঘোরানো যায়, ঠিক আছে। এইগুলো আমাদের একটু ভালোভাবে জেনে রাখতে হবে। আচ্ছা, ফোরটিন নাম্বারে আছে যে আয়ার বর্ণালী দ্বারা কিভাবে ধাতব কার্বনিল ও নাইট্রোসিল শনাক্ত করা যায়। ফিফটিনে আছে চার্জ ট্রান্সফার বর্ণালী ডিডি স্থানান্তর কি, ল্যান্থানাইটে ইলেকট্রন ডিডি স্থানান্তরের তুলনায় এফ এফ স্থানান্তরে তীক্ষ্ণ বর্ণালী দেয় কেন? এখন এই প্রশ্নটা অনেক আগে এসেছিল, অনেক আগে একবার রিপিট করছিল, বাট এই ধরনের প্রশ্ন আমরা প্রতি ইয়ারে সচরাচর দেখি, এই জন্য আমরা একটু এই টপ লেভেলের কোশ্চেন এটা রেখেছি, তোমরা পড়ে নিবা। আচ্ছা, সিক্সটিন নম্বরে বলছে যে সুস্থিতি বা স্থায়িত্ব ধ্রুবক কি, ধাপ বা পর্যায়ক্রমিক এবং সার্বিক বা মোট সুস্থিতি ধ্রুবক কি এবং এদের মধ্যে সম্পর্ক লিখতে হবে। মানে তোমাদের এই পর্যায়ক্রমিক স্থিতি ধ্রুবক এবং সার্বিক বা মোট সুস্থিতি ধ্রুবকের সংজ্ঞাও জানতে হবে, প্লাস এদের মধ্যে কিভাবে সম্পর্ক স্থাপন করতে হয় এটাও শিখে রাখতে হবে। ওকে, আবার এই সুস্থিতি বা স্থায়িত্ব ধ্রুবক এটা টিকা আকারেও থাকতে পারে। সেভেন্টিনে আছে অবস্থান্তর মৌলসমূহ জটিল যৌগ গঠন করে, এটা একটু উদাহরণ দিয়ে দেখায় দিবা, এটা খুব সহজ একটা প্রশ্ন, এক দুইবার পড়লেই হয়ে যাবে। লিগ্যান্ড হিসেবে সিও এনও এর মধ্যে তুলনা করো, এটাও এক দুইবার পড়লে হয়ে যায়, এটা সাধারণত খ বিভাগের দিকে থাকে। আচ্ছা, নাইনটিনে বলছে যে ম্যাঙ্গানিজ এবং কোবাল্ট ধাতুর সরলতম কার্বনিলগুলো বহুকেন্দ্রিক ব্যাখ্যা করে, এটা এক দুইবার পড়ে রাখবা, যেহেতু ব্যাখ্যা আকারের প্রশ্ন, এগুলো সাধারণত খুব একটা বারবার রিপিট হয় না, আবার দুই তিনটা থেকে একটা কিন্তু কমনও থাকে। আচ্ছা, নাম্বার টোয়েন্টি মানে আমাদের টপ লেভেলের একেবারে শেষ কোশ্চেনটি, ইটা ফাইভ সাইক্লোপেন্টাডাইনাইল ধাতু যৌগের বন্ধন প্রকৃতি আলোচনা করো, এটা হচ্ছে ছয় চ্যাপ্টারের একটা প্রশ্ন। তাহলে এখান থেকে তোমরা কি করবা, শুরুতে এক থেকে বারো নম্বর প্রশ্ন, এক থেকে বারো নম্বর প্রশ্ন খুব ভালোভাবে মনোযোগ দিয়ে খাতায় নোট করে পড়বা, এখান থেকে খুব ভালো একটা কমন থাকবে। এরপর এই বারোটা কমপ্লিট হলে তোমরা এই তেরো থেকে কুড়ি পর্যন্ত প্রশ্নগুলো দুই তিনবার রিডিং পড়বা, ঠিক আছে, কিংবা খাতায়ও লিখবা, না হলে মনে থাকবে না। এইগুলোর গুরুত্ব আমি একটু কম দিচ্ছি, কিন্তু তোমরা এখান থেকে কোনো প্রশ্ন স্কিপ করতে পারবে না, কারণ মাত্র টপ লেভেলের টোয়েন্টি প্রশ্ন এখান থেকে বাদ দিলে কিন্তু তোমরা পাস মার্কই কমান পাবো না। ওকে, এখন আসি খ বিভাগ প্লাস টিকা। তোমরা টিকার জন্য যে প্রশ্নগুলো পড়বে তার ভিতরে এই প্রথম পাঁচটি প্রশ্ন সবচেয়ে গুরুত্ব দিয়ে পড়বা। এই পাঁচটি প্রশ্নের পাশে আমি কিন্তু এক্সট্রা দিয়ে দিয়েছি, মানে এই পাঁচটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই পাঁচটা কমপ্লিট হলে তারপর তোমরা এই ছয় থেকে দশ নম্বর পর্যন্ত এই প্রশ্নগুলোর দিকে হাত দিবা, ঠিক আছে। কিন্তু কোনো প্রশ্ন এখানে বাদ দেওয়া যাবে না। আশা করছি এই টপ লেভেলের প্রশ্ন যদি বিগত প্রশ্নগুলোর ধারাবাহিকতা বজায় রাখে, এখান থেকে খুব ভালো একটা কমান পাবা। আচ্ছা, প্রথম পাঁচটা টিকা কি? একটা হলো টেমপ্লেট বিক্রিয়া, জন টেলার প্রভাব, ফ্লাক্সোনালিটি, ট্রান্সক্রিয়া বা ট্রান্স প্রভাব, ইয়ান বা কার্যকারী পারমাণবিক সংখ্যা। তো এই পাঁচটা হলো টপ লেভেলের টিকা বা খদাগ। এই পাঁচটা থেকে খুব ভালো একটা কমান থাকতে পারে। আর এই বাকি পাঁচটা আমরা এক্সট্রা হিসেবে রেখেছি, তবে বাদ দেওয়া যাবে না, এগুলো পড়ে রাখতে হবে দু একবার করে। সেগুলো কি? প্যারাডায়া ফেরোচৌম্বকত্ব কি, এটা সম্পর্কে বিস্তারিত জানবা, কিংবা অ্যান্টি ফেরোচৌম্বকত্ব কি এটাও একটু জেনে রাখবা। বিরল মৃত্তিকা মৌল, চৌম্বক সংবেদনশীলতা, চৌম্বক মোমেন্ট, ওকে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। উচ্চ স্পিন নিম্ন স্পিন জটিল যৌগ, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, যদি আমি বলিনি তারপরে এটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আচ্ছা, দশ নম্বর হলো অন্তঃস্থ বা অভ্যন্তরীণ জটিল যৌগ। তো এই ছিল আমাদের খ বিভাগ প্লাস টিকার দশটা প্রশ্ন এবং খ ও গ বিভাগের টপ লেভেলের টোয়েন্টি কোশ্চেন। আশা করছি বিগত প্রশ্নগুলো যেভাবে স্টেরিও রসায়ন এসছে, তোমার উচ্চতর পারমাণবিক এসছে, খুব ভালো একটা কমন এসছে, এইভাবে যদি আসে তাহলে এখান থেকে তোমরা খুব ভালো একটা কমন পেতে যাচ্ছ। আর যারা রিস্ক মুক্ত থাকতে চাও তারা অবশ্যই আমাদের পেড সাজেশন ফলো করে যাবা। এখানে কিন্তু ক দাগের জন্য কি পড়বা, খ দাগের জন্য কি পড়বা, তারপরেও আমি তোমাদের একটু দেখিয়ে দেই। তোমরা দেখো যে ক দাগের জন্য এই টপ লেভেলের কোশ্চেনের পাশাপাশি তোমরা ক বিভাগের জন্য এই প্রশ্নগুলো অবশ্যই দেখে যাবা, কারণ এই প্রশ্নগুলো বাদ দিলে তোমরা ক দাগ লিখতে পারবে না। আর ক দাগ লিখতে না পারা মানে কি তোমাদের পাশ করার কোনো পসিবিলিটি নেই। এই জন্য ক বিভাগের এই প্রশ্নগুলো খুব ভালো করে দেখেছো। তো আজ এ পর্যন্ত, কথা হচ্ছে পরবর্তী কোনো সাজেশন লেকচার নিয়ে। ধন্যবাদ।